এবং কি এটা আমরা লিখিত গ্যারান্টি দিব যে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদেরকে দেখাবো S twenty four ultra touch screen repair করতেছি, স্ক্রিনটা চেঞ্জ করব। এটা হচ্ছে ভাইয়া হাত থেকে পড়ে গিয়ে এই জায়গাটা ড্যামেজ হয়ে গেছে, এখন আসছে আমাদের কাছে। আমাদের কাছে আসার পরে আমাদের ভিডিও দেখে আসছে। আমাদের কাছে আসার পরে ভাইয়া বলতেছিল যে দেখেন এটা ফ্ল্যাক্সটা চেঞ্জ করা যায় কিনা। সো এটা হচ্ছে ফিজিক্যাল ড্যামেজ, এই কারণে হচ্ছে এটার আর ফ্ল্যাক্স চেঞ্জ করা যাবে না, কারণ কি এটার সম্পূর্ণ ডিসপ্লেটাই ড্যামেজ হয়ে গেছে। এখন হচ্ছে এটার ডিসপ্লে চেঞ্জ করতে হবে। আমরা হচ্ছে নতুন একটা আরেকটা অরিজিনাল ডিসপ্লে নিয়ে আসছি, সেম, একদম সেম, এবং কি এটা আমরা লিখিত গ্যারান্টি দিব যে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা এখন আমরা রিপ্লেসমেন্ট করব। আমরা সব ধরনের ফোনের সার্ভিস করে থাকি, Samsung, Oppo, Vivo, iPhone, Google Pixel, Oppo, Vivo, Realme, Xiaomi, যে কোনো ধরনের ফোনের সার্ভিস আমাদের কাছে পাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে নিতে চাইলে সেটাও পাবেন, যদি বলেন যে কেয়ারের অরিজিনাল সেটাও পাবেন। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের ডিসপ্লের কাজটি সম্পূর্ণ হয়েছে। এখন হচ্ছে আমরা কাস্টমারকে ডেলিভারি দিব। আর হচ্ছে যারা এই রকমের প্রবলেমে ভুগতেছেন তারা চলে আসবেন আইফিক্স ফাস্টে, তিনশো তেইশ নাম্বার শপ।